নমস্কার, সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। তোমাদেরকে সঙ্গে নিয়ে আবার একটা নতুন ভিডিও শুরু করলাম। এখন বাজছে ওই সকাল সময় সাড়ে ছটার মতো। সকাল সকাল একদম স্নান সেরে নিয়েছি। আর যেটা সকালবেলায় এখন সানস্ক্রিন, সানস্ক্রিনটা দিয়ে নিলাম। বাইরে বেরো আর আগুনের কাছে যাও, সানস্ক্রিনটা কিন্তু দিনের বেলায় মাস্ট। তো সানস্ক্রিনটা লাগিয়ে নিয়ে চুলটাও ভালো করে আঁচড়ে নিলাম, আর সিঁদুর আর একটু টিপ। টিপ না পরলে যেন আমার মুখটা কেমন কেমন লাগে সেটা আমার মনে হয়, তাই একটা ছোট্ট করে টিপও পরে নিলাম। তো এবারে যাব নিচে। সকালবেলার কাজই তো মানে জানো, রান্না থেকে আমাকে শুরু করতে হয়। তো জানালাটাও খুলে দিলাম। আর এখন করে নেব পুজো। পুজো করার জন্য এখানে দেখো ফুল তুলে নিচ্ছি। আর এখন এই নয়নতারা গাছগুলোতে এত এত পরিমাণে ফুল হচ্ছে কি বলবো, পাড়ার অনেকে নিয়েও যাচ্ছে, আবার আমাদের বাড়িতেও কিন্তু পুজো করা হচ্ছে। ফুল তো আর খুব বেশি লাগে না, ওই একটু আধটু হলেই হয়। তো যাই হোক, ফুল তুলে নিয়ে আমি চলে এসেছি এখানে। আর এখন এই যে ঠাকুরের কাছে পুজো দিয়ে নেব, তার জন্য এই যে জল, ঠাকুরের খাবার এগুলো রেডি করে দিচ্ছি। নকুলদানাটা শেষ হয়ে গিয়েছে, তাই এখানে মা চিনি ভরে রেখেছে, তো চিনিটা দিয়েই এখন দিয়ে দিচ্ছি। আর সব কিছু রেডি করে নিচ্ছি এইদিকে। যেমন ওই প্রদীপটা আমাদের প্রত্যেক দিনই এগুলো ধুয়ে দেওয়া হয়। প্রদীপটা প্রত্যেক দিনই নতুন করে সাজানো হয় সকালবেলা, আর সন্ধ্যাবেলা সন্ধ্যা দেওয়া হয়। মা পুজো করলে দেখি প্রদীপটা আর জ্বালে না, কিন্তু আমি জানি না কেমন মনে হয় একটু প্রদীপটাও জ্বেলে দিই। তো এখন এই যে চারিদিকে ধূপ প্রদীপটা দেখিয়ে নিচ্ছি। আর এখন এই যে তুলসী গাছে দিয়ে দেবো জল। এখন যেহেতু বৈশাখ মাস চলছে, আর তোমরা জানোই বৈশাখ মাসে তুলসী গাছে জল দিয়ে প্রণাম করতে হয়, তো ওটা আমি প্রত্যেক দিনই করি। পুজোটা হয়তো প্রত্যেক দিন করে ওঠা হয় না, কারণ অনেক সময় মাও করে নেয়, আমার আবার অনেক সময় সকালে স্নান করা হয় না, অনেক সময় আমি রান্না কমপ্লিট করে স্নান করি, তো মায়ের হয়ে যায়, মা পুজোটা করে নেয়। এই দেখো কি সুন্দর লাগছে না ঠাকুরের জায়গাটা। হ্যাঁ, ফুল দিলে বেশ ভালোই লাগে, তবে অনেক তো আর ফুল সবসময় পাওয়া যায় না, এই সময়টা একটু বেশি ফুল ফোটে, তাই একটু বেশি করে দিয়েই ঠাকুরের কাজটা সাজিয়ে দিয়েছি। তারপরে চলে এসেছি রান্নাঘরে। সবার প্রথমে মুড়ি খাবারটা বানিয়ে নিচ্ছি। এখন তো জানো পটল আর পটল, তো পটল অনেক এনেছিল, তো কিছুটা আলু আর পটল মুড়ি খাওয়ার জন্য ভেজে নিলাম। আর এখানে সব সবজিগুলো সাইড করে নিলাম, কি কি আমি এখন কাটাকুটি করব। বরবটিগুলো নিয়ে এসেছিলো, তো দেখছি বরবটিগুলো কি আর করব, বরবটিগুলো এক কাজ করি ভাজা করে নিই, কারণ পটলগুলো দেখো লালচে লালচে হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাবে। কালকে কিছুটা মাছ রেখে দিয়েছি, ওই মাছটা দিয়েই আজকে পটল আলু দিয়ে একটা তরকারি করে নেব। তো এইদিকে পটল ভাজাটা হয়ে গিয়েছে, আর নিচটা একটু লেগে লেগে গিয়েছিল, তো কড়াইটা আবারও পরিষ্কার করে নিয়েছি। আর এখন এই যে বরবটিটা ভেজে নেব।
কড়াইয়ের মধ্যে সর্ষে তেল আর শুকনো লঙ্কা দিয়ে বরবটিটা দিয়ে তার মধ্যে একটুখানি লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। নাড়াচাড়া করে এখন চাপা দিয়ে দিলাম আর একটু মিষ্টি দিলাম। আমাদের এইখানে নয় ভাজাতে সব প্রায় মানে সব ভাজাতে না একটু মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করে, সেটা আমার অভ্যাস হয়ে গিয়েছে। কিন্তু আমার বাবার বাড়ির কেউ আসলে এটা আবার ঠিকঠাক খেতে পারবে না, কারণ ওইদিকে ভাজায় সেরকম মিষ্টি খায় না, শুধুমাত্র ওই কুমড়ো আর মূলো ছাড়া। আর আমাদের এখানে প্রায় সব ভাজাতেই দেওয়া হয়, মোটামুটি বেগুনেও আমি একটু আধটু দিই, আর শুধু আলুটাই দেওয়া হয় না। তারপরে দেখি সব ভাজাতেই, করলা ভাজাতেও চিনি দেয় এখানে। তো যাই হোক, যেখানে যেরকম খায়। আর এখন আমি দেখো বরবটিটা তো ভেজে তুলে নিয়েছি, আর এই যে টকের আলু বেগুন আর তার সাথে একটু বড়ি দিয়ে ভেজে নিয়ে সেদ্ধ করতে দিলাম। আর এইদিকে এই যে দুধ নিয়ে চলে এসছে, দুধটাও বসিয়ে নিলাম। টকের ওই যে আলুটা আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। প্রেশার কুকারে দিলে না দুটো সিটি দিলে হয়ে যায়, আর কড়াইতে হলে জানো তো অনেকটাই গ্যাস পোড়ায়, তাই জন্য প্রেশার কুকারে ঢেলে দিয়েছিলাম। আর এইদিকে এই যে পটল আলুর জন্য আলুটা কাটা হয়ে গিয়েছে, আর এখন এই যে পটলটা কেটে নিচ্ছি। পটলের দাম জানো তো এখন অনেকটাই কম, মানে কম বলে যে খাচ্ছি এটা নয়, এখন এই সবই সবজি, পটল, ঢ্যাঁড়স, ঝিঙে। ঝিঙে আবার জানো তো আমি ভালোবাসলে কী হবে, আমার পরিবারের সবাই সেরকম একটা খায় না, আর আমার ছেলে তো কোনো সবজিই খায় না, তো সেই জন্য কি সবাই যেটা খায় সেটাই আনা হয়, কিছু করার নেই। তো এখন মনে হয় মোচা টোচা দেখতে পায় না আমার হাজব্যান্ড, কারণ মোচা টোচা পেলে ও নিয়ে আসে, আর ও সেরকম খুব একটা মানে সবজিও চেনে না, মাছও চেনে না, ওকে ওই বলে বলেই দেওয়া হয়। আর আমি তো বাজারে যাচ্ছি না, তাহলে এখন বাজারে কী পাওয়া যায় সেটা আমি কীভাবে জানবো বলো? তো ওকে বলে দিই এটা এটা যদি থাকে এরকম এটা এটা নিয়ে আসবে। সবসময় অতটা সব কিছু মনেও থাকে না, আর কোন সিজনে কত মানে কী সবজি পাওয়া যায় বা অতটা আমার খেয়াল থাকে না সত্যি কথা বলতে। বাজার হাট অনেক দিন ছেড়ে দিয়েছি, যখন কলকাতায় থাকতাম তখন মোটামুটি বাজার করেছি, বিয়ের আগে তো বাজার টাজার করতে যাইনি, তো অতটাও জানি না এখন কি পাওয়া যাচ্ছে। তবে মোটামুটি ওই ঝিঙে পটল এইগুলোই বেশি, ঢ্যাঁড়স এখন পাওয়া যাচ্ছে জানি। তো ওই যে বললামই ঝিঙে খায় না, সেই জন্য পটলটা তো আনি, নইলে কী বা তরকারি করব। আর ওই যে বরবটি নিয়ে এসেছিলো, বরবটিটা আমি বলে দিয়েছিলাম না, তবুও ও দেখে নিয়ে এসেছিলো। তো পটলের না কিছু দানাগুলো ফেলে দিয়েছি, বাবা আবার ওই দানাটা খেতে পারে না, বাবা দাঁতে <laughs> লেগে যায়, তো দাঁতে লেগে গেলে খেতে পারে না, সেই জন্য যেগুলো পেকে পেকে গিয়েছিলো দানাগুলোকে বার করে ফেলে দিয়েছি, আর এমনি করেছি। আর মাছ দিলে তরকারিটা বেশ খেতে ভালোই হয়, খেতে মন্দ হয় না। তোমাদের সাথে কিন্তু কথা বলতে বলতে আমার দেখো প্রায় রান্না কমপ্লিটের কাছাকাছি। তো এখন এই যে গরম মশলা দিয়ে দিলাম, এবার তরকারিটা আমি নামিয়ে নেব। আর কালকে ওই যে অনেকটা মাছের ডিম হয়েছিল, কিছুটা মাছের ডিম রয়ে গিয়েছিল। তো মাছের ডিমটা যখন ভাজছিলাম না, বিশাল পরিমাণে একটা বাজে গন্ধ বেরোচ্ছিলো। আমি ভাবলাম হয়তো ভাজলে ঠিক হয়ে যাবে, তো দেখছি টকে দিয়েছিলাম, কিন্তু টকে দেওয়ার পরও খেতে অতটাও ভালো লাগছিলো না, সবগুলোই প্রায় ফেলে দিতে হয়েছে। দিনে তবুও যদিও বা খাওয়া গেছে, রাতে তো একটুকু আর খাওয়া যায়নি। কী বলতো, ফ্রিজ না থাকলে বাড়িতে এই সমস্যাই গরমকালে। আর সব কিছু ঢাকা চাপা দিয়ে রাখতে হয়, ঝুড়ি চাপা দিয়ে রাখলে হবে না, সব কিছুই একদম থালা চাপা দেওয়া থাকে। আর এই মাছ মাছ মাছের ডিম এইসব তো কৌটোর মধ্যে রাখতে হয়, নইলে তো জানোই ইঁদুর ব্যাঙ ছুঁচো মানে ভর্তি ঘরের মধ্যে, সব কিছু মানে খেয়ে নেবে, নষ্ট করে দেবে। তো সেই জন্য সবসময় ঢাকা চাপাই থাকে। আর ঢাকা চাপা থাকলে এই গরমকালে বলো কোন জিনিসটা ভালো থাকে, হাওয়া না খেলে তো একদমই নষ্ট হয়ে যায়। তেঁতুল মাছও ছিল অনেকটা, তো তেঁতুল মাছটাও আমি শুকনো শুকনো করে গরম করে নিলাম। তেঁতুল মাছটা কিন্তু ঠিকঠাক থাকে। তো রান্নাবান্না কমপ্লিট করে চলে এসেছিলাম পার্লারে। এখন পার্লারে এসেছি, এই যে এবার ঠাকুরকে জল দিয়ে নেব। ঘরটা পুরো পরিষ্কার করে নিয়েছি, ঝাঁট দিয়ে নিয়েছি আর মুছেও নিয়েছি। আর এখন এই যে ঠাকুরকে জল দিয়ে নেব, তারপরে কাস্টমার এলে কাজ করবো, আর নইলে ধরো কোনো টুকিটাকি যে কাজগুলো আমার থাকে পার্লারে সেইগুলোই করি। কোনো কাজ প্র্যাকটিস করি, কোনো সময় দেখি ভিডিও এডিটিং করে রাখি, যখন যেটা ভালো লাগে। আর সকালের দিকে কাস্টমারটা একটু কম হয়, কিন্তু কম হলেও যেহেতু আমার এটা বিজনেস সেহেতু আমাকে খোলা রাখতেই হবে। তবুও কী বলতো, সকালবেলা আমার রোজ দিন হয়ে ওঠে না, এক এক দিন মানে আসতে পারি না। যেমন সোমবার, তারপরে তোমার বৃহস্পতিবার, এইগুলো তো হাটের দিন থাকে, এইগুলো তোমার দেরি হয়ে যায়। আর অন্য দিন কী হয়, সবজি বাজার সব কিছুই থাকে, আর এমনিতেও আমাদের থাকে, কিন্তু ওই যে মাছ টাছ নিয়ে আসে তো দেরি হয়ে যায় আসতে। মা আমাকে বলে যে চলে যাও, পার্লারে চলে যাও, আমি করে নেবো। কিন্তু কী বলতো, আমার মানে নিজেকে নিজে একটা কেমন লাগে, খারাপ লাগে যে আমি চলে যাব, আমি চলে গেলে বাবু রয়েছে, এই জন্যই আমি আসতে পারি না। তো বন্ধুরা, আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর যারা আমার ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটিকে ফলো করে পাশে থেকো, আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।